বন্ধুরা, খালি যে মানুষদেরই গরম লাগবে তা কিন্তু নয়, পশু পাখি জন্তু জানোয়ার সবারই কিন্তু গরম লাগে। তাপমাত্রা কিন্তু বেড়ে 43 ডিগ্রি হয়ে গিয়েছে, আপনারা সকলেই কম বেশি জানেন। তো সকাল প্রায় 12টা নাগাদ দেখলাম কয়েকটা বানর রাস্তা দিয়ে যাচ্ছে আর কুকুরগুলো তখন থেকে চেঁচামেচি করছে।
বাহ,
তো দেখার পরে দেখলাম গামলায় আমাদের পাশের এখানটা একটা টাইম কল রয়েছে, ওখান থেকে দেখলাম যে বানরগুলো এসে এখানে দেখি জল খাচ্ছে।
আমি ঘরে তোকে যাব।
ফ্রেন্ডস, আমরা তো কলের জল, তারপরে ফ্রিজ থেকে ঠান্ডা জল এগুলো ব্যবহার করার জন্য পেয়ে থাকি, কিন্তু এসব বানর পশু পাখি এরা তো হাতের নাগালে সামান্য একটু জলও পায় না।
দেখ বানরটা
ফ্রেন্ডস, এদেরও কিন্তু গরম লাগে।
বসে আছে এই জায়গা।
তো যখনই আপনার বাড়িতে কোনো কুকুর পশু পাখি আসুক না কেন, তাদের একটু পারলে জল দিয়ে সহযোগিতা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
তুই দে, জল খাবো নাকি?
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।